এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 7 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, মাছের সঙ্গে ব্যাঙাচির দেহে কি কি মিল আছে? মাছ ও ব্যাঙাচির উভয়েরই লেজ আছে এবং জলে থাকে। খ, দুটি জলজ সন্ধিপদ প্রাণীর নাম লেখো, চিংড়ি এবং কাঁকড়া। গ বলেছে লিপ্তপদ কাকে বলে, এটা প্রাণীর কি কাজে লাগে? লিখবে কিছু জলচর প্রাণীর পায়ের আঙুলগুলো পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে, একে লিপ্তপদ বলে। এটি সাঁতার কাটার কাজে লাগে। দুইতে আছে শূন্যস্থান পূরণ করো। ক, পাখির ঠোঁটকে চঞ্চু বলে। খ, কেঁচোকে অঙ্গুরিমাল প্রাণী বলা হয়। গ, প্রাণীদের মধ্যে স্তন্যপায়ী প্রাণীরাই সব থেকে উন্নত। তিনে দিয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক, গিরগিটির পিঠের দিকে কাঁটা থাকে। খ, বাদুড় আকাশে উড়লেও এরা কিন্তু স্তন্যপায়ী প্রাণী। গ, ব্যাঙাচিদের ফুলকা থাকে মাথার ব্যাঙাচিদের ফুলকা থাকে মাথার বাইরে। চারে দিয়েছে সঠিক বাক্যের পাশে রাইট এবং ভুল বাক্যের পাশে কাটা চিহ্ন দাও। কয়ে কচ্ছপ একটি সরীসৃপ প্রাণী, ভুল। খ, জেলিফিশ একটি মেরুদণ্ডী প্রাণী, ভুল। গ, মাছের ফুলকার ভেতরে লাল রঙের কানকো থাকে, এটাও ভুল। কানকো দিয়ে ফুলকাটা ঢাকা থাকে, এটাও ভুল। পাঁচের কতে দিয়েছে পায়রা এবং আরশোলাকে একই রকম প্রাণী বলা যায় না কেন? পায়রা এবং আরশোলাকে একই রকম প্রাণী বলা যায় না কারণ পায়রা সারা শরীর পালকে ঢাকা, এরা পক্ষী শ্রেণীর প্রাণী। অপরদিকে আরশোলার দেহ কাইটিন নির্মিত শক্ত আবরণ দ্বারা আবৃত থাকে এবং সন্ধিল পা বর্তমান, এরা পতঙ্গ শ্রেণীর প্রাণী। ক্ষয়তে দিয়েছে সরীসৃপ প্রাণীদের বৈশিষ্ট্য লেখো। সরীসৃপ প্রাণীদের বৈশিষ্ট্য হলো এক, এদের দেহ শুষ্ক শুষ্ক আঁশ দ্বারা ঢাকা থাকে। দুই, এরা ডিম পাড়ে। তিন, এরা শীতল রক্তের প্রাণী। চার, এরা বুকে ভর দিয়ে চলাফেরা করে। গতে দিয়েছে কেঁচোকে চাষির বন্ধু বলা হয় কেন? কেঁচো মাটিতে গর্ত করে বসবাস করে, এর ফলে মাটি আলগা হয় ও মাটিতে বায়ু চলাচলের পক্ষে সহায়ক হয়। এছাড়াও মাটির জৈব অংশ যা হিউমাস বাড়াতে সাহায্য করে, তাই কেঁচোকে চাষির বন্ধু বলা হয়।